একদিন এক ভদ্রলোক একজন রং মিস্ত্রিকে তাদের নৌকার কাছে ডেকে এনে বললেন, ভাই, আমাদের এই নৌকাটিকে একটু ভালো করে রং করে দিন। এই কথা বলে লোকটি চলে গেলেন। তারপরে রং মিস্ত্রি তার রঙের কাজ করা শুরু করে দিলেন। লোকটি রং করতে গিয়ে দেখলেন যে নৌকার তলায় ছোট্ট একটি ফুটো রয়েছে। তিনি নৌকাটি খুব ভালোভাবে রং করলেন। তারপর রং মিস্ত্রি সেই ফুটোটিও মেরামত করে তার উপরে রং লাগিয়ে দিলেন। এরপরে নৌকার মালিক লোকটি এসে মজুরি দিয়ে দিলে রং মিস্ত্রি সেখান থেকে চলে গেলেন। পরদিন নৌকার মালিক রং মিস্ত্রির বাড়িতে এসে তাকে অনেকগুলো টাকা দিলেন। এটা দেখে রং মিস্ত্রি রীতিমতোই অবাক হলেন। তিনি নৌকার মালিককে জিজ্ঞাসা করলেন, আপনি তো আমার ন্যায্য মজুরি গতকালকেই দিয়ে দিয়েছিলেন, তবে এই বাড়তি এতগুলো টাকা আবার কেন দিচ্ছেন? নৌকার মালিক বললেন, বাড়তি না ভাই, খুব কমই দিচ্ছি। নৌকার মালিক তখন বললেন, আরে ভাই, আপনি আমাকে যে উপকার করেছেন তার মূল্য এই সামান্য কিছু টাকা দিয়ে পরিশোধ করা কখনোই সম্ভব না। রং মিস্ত্রি তখন বললেন, আ ভাই, আমি আপনার কথা তো কিছুই বুঝতে পারছি না, আমি কি এমন উপকার করলাম আপনাকে? তখন নৌকার মালিক রং মিস্ত্রিকে বললেন, শোনেন ভাই, আমি কাজে এতটাই ব্যস্ত ছিলাম যে আমার নৌকার তলানিতে যে ছোট্ট একটা ছিদ্র রয়েছে বা ফুটো রয়েছে, এই ফুটোটা আপনাকে মেরামত করতে হবে এটা বলতেও আমি একদমই ভুলে গিয়েছিলাম। কিন্তু অথচ আপনি আপনার নিজ তাগিদে সেই ছোট্ট ফুটোটা কিন্তু মেরামত করে দিয়েছেন। রং মিস্ত্রি বললেন, সে তো সামান্য একটা ফুটো মাত্র, আর সেটা মেরামতের জন্য আপনি আমাকে এতগুলো টাকা দিচ্ছেন? নৌকার মালিক তখন বললেন, আরে ভাই, এটা তো সামান্য ফুটো নয়। আমি হাট থেকে এসে দেখি যে ডাঙায় আমার নৌকাটি বাঁধা নেই। আমার সেই নৌকাটি রং শুকানোর সাথে সাথে আমার ছেলেগুলো সেই নৌকাটি নিয়ে বের হয়েছে। আমি ওদেরকে একদমই বলিনি এবং ওরা তো জানেই না যে নৌকার তলানিতে ছোট্ট একটি ফুটো রয়েছে। এবার তো বুঝতেই পারছেন আমার কি বিপর্যস্ত মানসিক অবস্থা হয়েছিল তখন। সন্ধ্যা হয়ে আসছে, ছেলেরা নৌকা নিয়ে তারা বাড়িতে ফিরছেই না। আমার অস্থিরতা তো ক্রমেই বেড়ে যাচ্ছে। আমি নদীর দিকে চেয়ে বসে আছি। কোনো একটা নৌকা আসলেই মনে হচ্ছিল এই বুঝি আমার ছেলেরা নৌকা নিয়ে চলে আসলো। অস্থির মন নিয়ে ঘাট থেকে আপনার ঘরে আসি, এসে দেখি আপনিও ঘরে নেই, হাটে গেছেন। তারপর আবার ঘাটে আসি, তারপর দেখি সন্ধ্যায় ছেলেরা নৌকা নিয়ে ঘাটে ফিরছে। ছোট ছেলে দুটোকে বুকের সাথে জড়িয়ে ধরি।
ওরাও বুঝতে পারছে না আজ কি এমন হয়েছে। তারপর নৌকাটি চেক করে দেখি নৌকার তলানিতে থাকা ছোট্ট ফুটোটি আপনি সবার অজান্তেই মেরামত করে দিয়েছেন। হয়তোবা এই কাজটি খুবই সামান্য, কিন্তু আজকে এই সামান্য কাজটি যদি আপনি না করতেন তাহলে এমনটা হতে পারতো যে আমার আদরের দুইটা সন্তানই আজকে নৌকা ডুবিতে মারা যেত, কারণ তারা তো সাঁতার জানতো না। আমরা এই ছোট্ট গল্পটি থেকে কি বুঝতে পারলাম? আমরা এই ছোট্ট গল্পটি থেকে বন্ধুরা এটাই বুঝতে পারলাম যে আমাদের ছোট্ট ছোট্ট ভালো কাজের জন্য আমরা অনেক বড় কিছু ভালো ফল পেতে পারি। তাই আমরা কোনো ছোট কাজ বলেন, বড় কাজ বলেন, কোনো কাজকেই জীবনে অবহেলা করব না। আমাদের উপরে অর্পিত দায়িত্ব যতটুকু দেওয়া হবে তার থেকেও আমরা বেশি করার চেষ্টা করব। আর আমাদের সেই ছোট্ট ছোট্ট ভালো কাজ আমাদের জীবনে যেমনটা অনেক ভালো কিছু বয়ে নিয়ে আসবে এবং আমাদের এই ছোট্ট ছোট্ট কাজের জন্য হয়তোবা মানুষও অনেক বেশি উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ।